ভালো কিছুর জন্য প্রত্যেকটা ফাউন্ডারই আমরা কি অপেক্ষা করছি, ভালো কিছু জিনিস স্যার আমাদের মাঝে নিয়ে আসবেন, কোম্পানিটা নতুন করে কি সারা পৃথিবীতে একটা আলোড়ন সৃষ্টি করবে, নতুন কিছু নিয়ে Onpassive আসবে, স্যার আসবে, সেটার জন্য কি আমরা অপেক্ষা করছি। তো এই অপেক্ষা আর কতদিন করতে হবে? অনেক ফাউন্ডারের চাওয়া পাওয়া, ইনকাম কবে শুরু হবে, প্রোডাক্ট কবে লঞ্চ হবে, ট্রাফিক কবে আসবে, এই বিষয়গুলো নিয়ে তো আর কথা হচ্ছে না। জিরো টিমের ফাউন্ডার কেমন ইনকাম পাবে, যারা টিম গঠন করেছে তারা কেমন ইনকাম পাবে, এই বিষয়গুলো নিয়ে তো এখন আর কোনো কথা হচ্ছে না। আগে ঠিকই কিন্তু কথা হতো, এখন হচ্ছে না। তো যারা ফাউন্ডার রয়েছেন ভিডিওটি কেউ স্কিপ করবেন না, কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। হয়তো আর বেশি সময় আপনাকে আমাকে অপেক্ষা করতে হবে না, কারণ ও নিউজ চোদ্দো এসেছে ইতিমধ্যে। স্যার অনেক গুরুত্বপূর্ণ কিছু আপডেট তিনি আমাদেরকে দিয়েছেন, অনেক অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা তিনি ফাউন্ডারের উদ্দেশ্যে বলেছেন। একটা সার্ভে কমপ্লিট করতে বলা হয়েছে, যারা Onpassive এর ফাউন্ডার রয়েছেন সার্ভেটা কি কমপ্লিট করেছেন? আজকেই লাস্ট দিন, আজকেই শেষ, বাইশ তারিখ সার্ভে কমপ্লিট করার কি শেষ দিন। তা আপনি যদি ফাউন্ডার হয়ে থাকেন সার্ভেটা কমপ্লিট করবেন, আপনার আপডেটটুকু এস স্যারকে জানানোর চেষ্টা করবেন। এস স্যার আপনার আপডেটটুকু পাওয়ার পর তিনি খুশি হবেন, যে ফিডব্যাকটা তিনি পাবেন খুশি হবেন। তো ফাউন্ডার হিসেবে যারা এখনও সার্ভেটা কমপ্লিট করেননি আপনাদেরকে আমি বলবো অবশ্যই অবশ্যই ইকোসিস্টেম লগ ইন করে সার্ভেটা আপনি কমপ্লিট করুন। সেখানে বেশি প্রশ্ন দেওয়া নেই, তিনটা প্রশ্ন দেওয়া রয়েছে। আর সার্ভেটা কমপ্লিট করতে আপনার মিনিমাম আপনি ভালোভাবে পড়ে যদি বুঝে করেন এক মিনিট টাইম লাগবে। তো এই এক মিনিট সময়টা আপনি ব্যয় করবেন এবং সার্ভেটা কমপ্লিট করে সাবমিট করবেন। এতে করে এস স্যারের কাছে একটা কি মেসেজ যাবে, এস স্যার একটা রেজাল্ট জানতে পারবে, এখান থেকেই তিনি কি আনন্দিত হবে, খুশি হবেন। তো এই সার্ভেগুলোর মাধ্যমে আমরা ফাউন্ডাররা অ্যাক্টিভ রয়েছি কিনা, আমরা কি চাচ্ছি সেটা কি তিনি জানতে চাচ্ছেন, বুঝতে চাচ্ছেন, এই জন্যই কি সার্ভেটা করা হচ্ছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে সকল ফাউন্ডার এখনও সার্ভে কমপ্লিট করেননি অবশ্যই অবশ্যই সার্ভেটা কমপ্লিট করে জমা দেবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তো চোদ্দো লক্ষ প্লাস আমরা ফাউন্ডার, আমাদের একটাই আশা, Onpassive ডেভেলপ হোক, Onpassive প্রতিষ্ঠিত হোক, Onpassive সারা পৃথিবীতে ভাইরাল হোক, অনপ্যাসিভের যে সফটওয়্যার বা প্রোডাক্ট যেটাই বলুন মার্কেটে আসুক, মানুষ ব্যবহার করুক, Onpassive ইনকাম পাক, সেটাই আমরা কি চাই। সাথে সাথে আমরা যারা ফাউন্ডার রয়েছে আমরা এখান থেকে একটা রেভিনিউ জেনারেট করি, এটা আমরা কি চাই, এটাই আমাদের আশা, এটাই আমাদের লক্ষ্য। যারা আমরা কি অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছে, আমাদের মূল লক্ষ্য হচ্ছে কি কোম্পানিটাকে ডেভেলপ হোক, কোম্পানিটা কি একবারে প্রতিষ্ঠিত হোক। কারণ কোনো জিনিস একটা প্রতিষ্ঠিত হলে সেটার ডিমান্ডই থাকে অন্যরকম, তখন ইনকামের চিন্তা আপনাদের আমাদেরকে করতে হবে না, অটোমেটিকলি ইনকাম আসবে। তো আমাদের প্রথম চাওয়াই থাকতে হবে কোম্পানিটা প্রতিষ্ঠিত হোক, কোম্পানিটা ওইভাবে তৈরি হোক, কোম্পানি ওইভাবে সফটওয়্যারগুলোকে তৈরি করুক। তো এস স্যারকে আমরা যথেষ্ট সময় কিন্তু দিয়েছি, প্রায় ছয় থেকে সাতটা বছর এখানে আমরা ফাউন্ডার হিসেবে অতিবাহিত করছি। তো এখানে অতিবাহিত করছি, এস স্যারও চেষ্টা করেছিলেন, তিনি সফল হননি, তিনি ব্যর্থ হয়েছেন। এস স্যার যেটা কি সহজ সরল ভাষায় আপনার আমার কাছে কি তিনি সেটা বলেছেন, আমি ব্যর্থ হয়েছি, কিন্তু ব্যর্থ হয়েছি বলে আমি এখান থেকে চলে যাব এমনটা না, আমি হাল ছেড়ে দেইনি, আমি এটাকে প্রতিষ্ঠিত করেই ছাড়ব। তার মনের ভিতরে এই জেদটা, তার মনের ভিতরে এই চিন্তা ভাবনাটা কি রয়েছে, তিনি ওইভাবে এক রাস্তায় বাধা পড়েছে, ওই রাস্তা বাদ দিয়ে তিনি কি আরও একটা বিপরীত রাস্তা কি খুঁজতেছেন, যে এই রাস্তা দিয়ে আমি আমার সাফল্যের দোরগোড়ায় পৌঁছে যাব, আমার গন্তব্যস্থলে আমি পৌঁছে যাব। সেই চেষ্টাটা অ্যান্সার করছেন। যারা ফাউন্ডার রয়েছেন আপনারা জানেন Onpassive সঠিকভাবে চলছিল, সঠিকভাবেই চলছিল। Onpassive তার প্রোডাক্ট মার্কেটে নিয়ে আসার চেষ্টা করেছে, Onpassive মার্কেটিং করেছে, Onpassive কি প্রোডাক্টও ডেভেলপ করেছিল। তো Onpassive বিভিন্ন জায়গায় বাধাপ্রাপ্ত হয়েছিল, যেটা অ্যান্সার বিস্তারিত আপনাদেরকে খুলে বলেছেন। আমাদের নামে একটা মামলা হয়েছিল, সেই মামলাটাও খারিজ করা হয়েছে, অনেক টাকার বিনিময় জরিমানা দিতে হয়েছে এবং সেখানে কি নির্দিষ্ট একটা স্বাক্ষরও দিতে দেওয়া হয়েছে যে এখানে চোদ্দো লক্ষ প্লাস ফাউন্ডার রয়েছে, এখানে চোদ্দো লক্ষ প্লাস ফাউন্ডার টাকা দিয়েছে, ফাউন্ডারশিপ নিয়েছে, তাদেরও কি ইনকামের ব্যবস্থাটা করা কি এস স্যারের উচিত? তো এস স্যার সেই চেষ্টাটাও করছেন, না করার নয়, তিনি চেষ্টা করে যাচ্ছেন। তো ইনশাল্লাহ আমরা সাফল্যের দোরগোড়ায় খুব শীঘ্রই পৌঁছে যাব। কারণ লাস্টে যে পপ আপ মেসেজটা এস স্যার আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে উনিশ চোদ্দো, সেখানে তিনি এই সার্ভে কমপ্লিট করার পরই আমরা পরবর্তী অধ্যায়ে যাব কিনা সেটা আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। তো পরবর্তী অধ্যায় আমাদের মাঝে আসতে চলেছে, সেটা শীঘ্রই আসবে, পরবর্তী ধাপটা শীঘ্রই আমাদের মাঝে আসবে। আপনারা আর একটু আর একটু অপেক্ষা করুন, বেশি সময় লাগবে না।
হয়তো তিনি অনেক উন্নত মানের কিছু প্রোডাক্ট ডেভেলপ করেছেন। তিনি যেটা বলছেন, তিনি নতুন টেকনিককে নিয়ে কি কাজ করে যাচ্ছেন, তিনি এখন অনেক শক্তিশালী একটা জায়গায় রয়েছে, শক্তিশালী অবস্থানে রয়েছে, সেটাও তিনি বলছেন। তো ইনশাআল্লাহ আমরা ভালো একটা জায়গা ইতিমধ্যে হয়তো বা ক্রিয়েট করতে পেরেছি, তৈরি করতে পেরেছি। কারণ স্যার ওইভাবে আমাদেরকে আপডেট দিচ্ছেন না, যেটুকু জানা দরকার সেটুকুই তিনি বলছেন। কারণ তথ্য যদি আমরা ফাঁস করি, আমাদের কোম্পানির তথ্য যদি ফাঁস করি, আমরা এই তৈরি করছি, ওই ওই করছি, তাহলে আমাদের কোম্পানি কি মার্কেটে জায়গা তৈরি করতে পারবে না। আমাদের কি নিরাপত্তা বজায় রেখে নিরাপত্তাভাবে সব কিছু কাজ করতে হবে। আমাদের তথ্য ফাঁস করলে চলবে না। আমরা কিভাবে তৈরি করছি, কিভাবে আমাদের প্রোডাক্ট আসছে, সেটা কি নিরাপত্তাভাবে গচ্ছিত রাখাই দরকার, যেটাই স্যার করছেন এখন। তো অবশ্যই অবশ্যই স্যার যখন প্রোডাক্টগুলো নিয়ে আসবে আমরা দেখতে পাবো স্যার আমাদের জন্য কি বানিয়েছেন। সব কিছুই আমাদের চোখের সামনে জল জলভাবে কি প্রমাণিত হবে এবং আমরা আনন্দিত হব, রোমাঞ্চিত হব, সে কথাটাই স্যার বলছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদেরকে বলবো, রিকোয়েস্ট করব, আর একটু ধৈর্য রাখুন, অপেক্ষা করুন। একটা কথা বললাম, কোম্পানি প্রতিষ্ঠিত হলে ইনকামের অভাব হবে না, আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন। আর কোম্পানি যদি প্রতিষ্ঠিত না হয়, কোম্পানি আপনাকে ইনকাম দিতে পারবে না। কোম্পানি যদি ইনকাম না পায়, আপনাকে কীভাবে ইনকাম দেবে? তো আপনি সব দিকে একটু বিবেচনা করে দেখুন। আপনি একটা নিজে ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছেন, মনে করেন দশ লাখ টাকা ইনভেস্ট করেন, সেই দশ লাখ টাকা ইনভেস্ট করে যদি আপনি মাসে দশ বিশ হাজার টাকা ইনকাম করতে না পারেন, আপনার প্রতি মাসে যদি লস হয়, তাহলে আপনি ব্যবসাটা কতদিন টিকে রাখতে পারবেন? হয়তো বা পাঁচ মাস, দশ মাস, এক বছর পর দেখবেন অটোমেটিকলি আপনি ব্যবসা ছেড়ে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন, যে আপনার এখানে লাভ হচ্ছে না, বেনিফিট হচ্ছে না। তো ঠিক তেমনই তো Onpassive কে আগে প্রতিষ্ঠিত হতে হবে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, Onpassive কি আসলেই প্রতিষ্ঠিত হবে? Onpassive এর সফটওয়্যার কি মানুষে ব্যবহার করবে? আমি বলবো কেন ব্যবহার করবে না? Onpassive ইতিমধ্যে মিলিয়ন মিলিয়ন কাস্টমার হিট করেছে, তৈরি করে ফেলেছে। আমরা চোদ্দ লক্ষ পেইড কাস্টমার রয়েছে। একটা ওয়েবসাইট থেকে মিলিয়ন মিলিয়ন ডলার বছরে ট্রাফিক জেনারেট করে Onpassive. তো প্রোডাক্ট সফটওয়্যার লঞ্চ করলেও বিলিয়ন বিলিয়ন ডলার সেটা ছাড়িয়ে যাবে ইনশাল্লাহ। আর তখন আমাদের ইনকামের অভাব হবে না। যে মার্কেটিং, যে ডিজিটাল সিস্টেমটাই স্যার জানে, সেই জন্যই তিনি ফাউন্ডারকে একটা জায়গায় তিনি এনেছেন, তৈরি করেছেন। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনারা টেনশন করেন না, টেকনোলজিতে আমরা অনেক বড় একটা জায়গা দখল করব, অনেক বড় একটা জায়গা তৈরি করব ইনশাল্লাহ। আপনারা শুধু Onpassive এর সাথে থাকুন, স্যারের সাথে থাকুন।
আমরা ভালো একটা অবস্থানে যাব এবং আমাদের অবস্থানটার পরিবর্তন আমরা করব। তো যারা ফাউন্ডার রয়েছেন আমার কথাগুলো হয়তো বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, Onpassive এর সাথে থাকুন। এ বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখাবো নতুন আরেকটি ভিডিও নিয়ে।